আসসালামু আলাইকুম। যুব সমাজ কর্তৃক তিরিশে রমজানের রমজানের ইফতারের আয়োজন চলমান। তো আপনাদের সকলকে দাওয়াত রইল, সকলে সঠিক সময় চলে আসবেন। বয়রা পশ্চিমপাড়া জামে মসজিদে এই ইফতারের আয়োজনটা হবে, ইফতার মাহফিলটা। তো আমাদের এখানে অনেকে অনেক যুবকই কাজকাম করতেছে, অনেক সিনিয়র বড় ভাই ব্রাদার আছে, তিনাদের সহযোগিতায় ইফতারের আয়োজনটা করা হচ্ছে। তোমাকে কিছু বলতে চাও?
হ্যাঁ হ্যাঁ, আসলে আজকে যুবকদের ইফতারি, এখানে আপনাদের সবাইকে দাওয়াত।
তাহলে ঠিক আছে।
আপনার শুধু আপনার আর দোয়া নিয়ে ওর ওর নিজের কিছু খাও, নিজের ওর কথা তো কইছেন না। এরে এরে বয়রা গ্রামের বয়রা
কার কথা কইছে? ও কইছে এইসব কি করতে
হাড্ডি
ইজ্জত।
এই তো।
মশলাটাই যাবে না।